সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ঈশ্বর তোমাদের সবাইকে মঙ্গল করুক। আমার সকাল সকাল পুজো হয়ে গেছে, তো এখন এবার রান্নাঘরে যেতে হবে। রান্নাঘরে চলে এসেছি, দেখছি সবজি মার্কেট থেকে মনে হচ্ছে সব তুলে নিয়ে এসেছে শাক পাতা। তো কি কি শাক এনেছে আজকে তোমাদেরকে দেখাই। এই দেখো ছোলার শাক, যেহেতু আজকে শনিবার শাক পাতাতে ভরে গেছে। এদিকে এনেছে মূলো, এক পাজা শাক, পালং শাক, কচি একদম পালং শাকগুলো। আর কি এনেছে? ও, একটা বাঁধাকপি, কয়েকটা ফুলকপি, মনে হয় ফুলকপির পকোড়া খাবে, এটা বায়না হবে। কিন্তু পটলগুলো খুবই ছোট ছোট এনেছে, আমি পছন্দ করি না। শশাগুলো একদমই কচি। একটা বেগুন এনেছে, পোড়া খাবে বলল। কাঁচকলা, পেঁপেটা ছোট, পেঁপেটা ঠিক করে কিনতে পারেনি। কখনো সবজি হাত দিয়ে কিনবে না, ওর যেটা মুখে গিয়ে বলবে দিয়ে দিতে হবে। এই যে গাজর, এই গাজরগুলো একদম সরু সরু ছোট ছোট, এই গাজর আনে কেউ? বলতে গেলে রাগ হবে, বলা যাবে না। যাই হোক, বাজার করে এনেছে, এই আমার ভাগ্য আজকে। তা রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। প্রথমে শাকগুলো বেছে একদম গুছিয়ে নিই। চা হয়ে গেছে, একটু চা খেয়ে নিই। আমার খুব ব্যাড হ্যাবিট, আমি তো অ্যাকচুয়ালি দুধ চা খাই না, তো আজকে দুধ চা খাচ্ছি। মাঝে মধ্যে হয়তো রাতে যদি একটু ঘুরতে বেরোই কলকাতাতে, তো সবার সাথে থাকি, তখন একটু মাটির খুঁড়িতে চা খেতে ভীষণ ভালো লাগে আমার। কিন্তু আজকে যখন বাড়িতে চা খাচ্ছি, জানো আমি মিষ্টি বিস্কুট কতগুলো নিয়েছি। আমার খুব ভালো লাগে দুধ চা দিয়ে বিস্কিট খেতে। আর ছোটোবেলা আরেকটা অভ্যাস ছিল, দুধ চার সাথে রুটি খাওয়া, এটা আমার মা আমাকে শিখিয়েছিল। তো আমি চা খেয়ে নিই, তোমরা নিশ্চয়ই চা খেয়ে নিয়েছো, আমার অনেক দেরি হয়ে গেছে, চাটা খেয়েই রান্না বসাবো। কি রান্না করব ভাবছি, অনেক কিছু সবজি এনেছে, কিন্তু রান্নাটা কি করব সেটাই ভেবে পাচ্ছি না। দেখা যাক কি করা যায়। ও পনির এনেছে, পনিরও করতে হবে কিন্তু।
সকালে কাকিমা হচ্ছে সেদ্ধ ভাত করে দিয়েছে, ওরা সবাই ছাদে গিয়ে সেদ্ধ ভাত খাচ্ছে। একটুও ঠান্ডা পড়েনি, তবুও ছাদে বসে মানে শীতের রোদ্দুর গায়ে লাগানো ভালো। ডাল হবে, তার জন্য গাজর, ছোট ছোট করে আলু, এই যে ফুলকপি, মটরশুঁটি কেটে নিয়েছি। আর এদিকে বেগুন ভাজা হবে, পটল ভাজা হবে। মশলার জন্য আদা কাঁচা লঙ্কা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর গোল গোল বেগুনি খেতে ভালো লাগে, তাই গোল গোল বেগুনি হবে, ফুলকপির পকোড়া হবে, ছোলার শাক হবে, পনির হবে। দেখতে থাকো আজকের রান্না। আর এদিকে ডাল ভেজে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি কুকারে, আর ভাজাগুলো এবার ভেজে নিই।
চাটনির জন্য আম টমেটো কাটানো কেটে নিয়েছি। আম একটা ফ্রিজে রাখা ছিল অনেক দিন ধরে, সেই জন্য একটু লাল লাল টাইপের হয়ে গেছে। তো সব কিছু হয়ে গেছে, এখন শুধু ফুলকপির পকোড়ার জন্য ফুলকপি কাটা বাকি আছে। আর মশলাটা একবারেই করে রেখেছি, শুধু পনিরের মশলা করতে বাকি আছে। ব্যাস, তারপরে সব কিছু রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। শীতের বেলায় না রান্না করব, এটা করব, সেটা করব, এটা মানে ভাবি, কিন্তু তাড়াতাড়ি হয় না, মনে হয় সময় যেন আমার আগেও দৌড়চ্ছে। শীতে মানুষের খেতেও ইচ্ছা করে অনেক রকমের অনেক কিছু, কিন্তু রান্না করে ওঠা হয় না। আজকে সন্ধ্যাবেলা ভাবছি একটু পকোড়া করব, না এখনই করতে হবে, সেই জন্য এখন পকোড়াটা এখনই করে ফেলতে হবে। তো তোমরা দেখতে থাকো আজকের রান্নার এই ব্লগটা। তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে চাই, কিন্তু সময়ের জন্য পেরে উঠি না। ঘর থেকে বেরিয়ে গেছে, লাইটটা বন্ধ করেনি। এই তো চারিদিকে খেয়াল রাখতে হবে। দরজাটা খুলে রেখে দিয়েছে, গামছা ব্যবহার করে গামছাটাকে এখানে রেখে দিয়েছে, জায়গা মতো কোনো কিছুই রাখে না, সব নিজে হাতে করে গুছিয়ে গুছিয়ে করতে হবে। রান্নাটা বসিয়ে দিয়েছি, ছোলার শাকটা হচ্ছে, এই যে ছোলার শাকটা প্রায় হয়ে এসছে, একটু জলটা মরে মরে আসলে আটো আটো হলেই হয়ে যাবে। ছোলার শাকে আজকে বড়িও দিয়েছিলাম, আর একটু বেগুন আর কচি কচি পালং শাক দিয়ে করেছিলাম। এটা আমার মায়ের রেসিপি, খুবই সুন্দর লাগতো। আমার মা তো রুটি দিয়েও ছোলার শাক খেতে ভালোবাসতো। বললাম না, একটা টমেটো আর একটা আম ছিল, টমেটোটা ভালোই বড় ছিল, তো সেটা দিয়ে একটু চাটনি বানাই, শেষ পাতে একটু চাটনি, সেটা কিন্তু খুব অসাধারণ হয়। তো পাঁপড় নেই ঘরে, সেটা অসম্পূর্ণ থেকে যাবে, তাই চাটনিটা বানাচ্ছি। এই দেখো, কিছুই না, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, টমেটো কুচি দিয়ে দিয়েছি, সঙ্গে দিলাম একটু কিশমিশ, আর আমি একটু পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে রেখেছি। ওটা গুঁড়োটা আমি সবসময় ব্যবহার করি যে কোনো চাটনিতে, আমার ভালো লাগে। এই দেখো, আমটা একটু পেকে পেকে গেছিলো, লাল লাল হয়ে গেছিলো বললাম, তা আমটাও এর সাথে দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দেবো এটাতে, তাহলে একটু নরম হয়ে আসবে তাড়াতাড়ি।
চাটনি খেতে কিন্তু সবারই ভালো লাগে, আর শেষ পাতে চাটনি মানে সত্যি অসাধারণ। লবণটা সবসময় টেস্ট অনুযায়ী দেবে, কেউ বেশি খায় কেউ কম খায়। আমি কিন্তু লবণের পরিমাণ ভীষণ কম খাই, সেই জন্য আমি টেস্ট করি না। আমি কাকিমাকে দিয়ে সবসময় টেস্ট করাই। কাকিমা ঠিকঠাক খায়, বাট আমি একটু সবার থেকে কম খাই। কাজু একটু দিয়ে দিলাম, কাজু ঘরে ছিল, একটু দিয়ে দিলাম, ভালোই লাগবে। যদি একটু খেজুর হতো আর একটু আমশক্ত হতো তাহলে তো জমে যেত। এই যে সুন্দর হয়ে গেছে। আর এদিকে আমি মটরশুঁটি আর ডালটা লবণ দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়েই গেছে আগে। এবার আমি চিনি টিনি দিয়ে সুন্দর করে এটাকে একটু গাঢ় গাঢ় করে নামিয়ে নেব। আর এই দেখো চাটনিটা কমপ্লিট। এর মধ্যে আমি একটু লেবু চিপে দিয়েছিলাম। আর এই যে সেই আধ ভাঙা ভাজা মশলার গুঁড়ো, সেটা আমি ছড়িয়ে দিলাম। এটা যখন একটু দাঁতের পরে পড়বে খুব সুন্দর লাগবে। এখানে আমি ভাজা মশলা আরেকটা তৈরি করছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর ধনিয়া জিরা, একটু মৌরি। এটাকে একটু টেলে নিয়ে আমি গুঁড়ো করে রাখবো, কারণ এই মশলাটা আমি সবসময় ভেজ ডালে ব্যবহার করি। আমার খুব ভালো লাগে ভেজ ডালে এটা দিলে পারে, সঙ্গে যদি বাটার পড়ে, কিন্তু আজকে বাটার নেই, তাই একটু ঘি দেবো এতে। এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম, সেইগুলো আমি একটু তেলে সোমবারে দিয়ে দিয়ে দিলাম। সোমবারেতে কিছুই দিইনি, গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা। এগুলো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। একটু হলুদও দিয়ে দেব। মটরশুঁটিটা আমি তেলে দিইনি, কারণ ওটা ছিটে বমের মতো বাস্ট করবে আর আমার এসে গায়ের মধ্যে পড়বে এদিক ওদিক ছড়িয়ে। এখন কিন্তু মটরশুঁটির খুব দাম, সেই জন্য ভেবে চিন্তে ব্যবহার করি। সেই জন্য এখনও পর্যন্ত মটরশুঁটির কচুরি বাড়িতে করা হয়নি, একটু দাম কমুক তখন করব। আমি খুব কিপটে না, তোমরা ভাবছো বন্ধুরা? এটা একটু লবণ দিয়ে দিলাম। ভাজা লবণ আর হলুদটা একটু ভাজার সময় দিলে পারে সেই সবজিটার কালারটা খুব সুন্দর আসে। ফুলকপির সাথে গাজর আছে, আলু আছে, কিন্তু আরেকটা জিনিস নেই। কি নেই সেটা বলো তো দেখি। আজকে ভেজ ডালে একটা জিনিস নেই, এটা কে বলতে পারে? কমেন্ট করে জানিও। আদা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি তেলের পরে দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাতে আমি জিরে ভাজার গুঁড়ো বা জিরে এমনি আলাদা বাটা দিই না। এই মশলাতে আমি ওই যে ভেজে রেখেছিলাম সেটার মধ্যে জিরা ধনিয়া আছে, ওটাই দেব। ব্যাস, ডালটা ফোড়নে দিয়ে দিলাম।
দেখো কি সুন্দর লাগছে না? শীতকালে এই ডাল খেতে ভীষণ ভালো লাগে। সেই ভাজা মশলাটা এবার দিয়ে দিলাম। একটু ফুটে উঠলেই আমি এটাকে একটু চিনি দিয়ে নামিয়ে নেব। ডালে একটু চিনি দিলে পরে ভালো লাগে। এই দেখো হয়ে গেছে। আজকে পনিরটা রান্না করব পুরো অন্যরকমভাবে। গোটা পনিরটাই আমি আজকে ঘিটা গরম করেই এপিট ওপিট করে একটু ভেজে নেব। সঙ্গে হলুদ, একটু লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেবো। এইভাবে পনির ভাজলে পরে ভালোই লাগে, আর ঘিয়ের ফ্লেভারটাও পনিরের মধ্যে যায়। পরে ঠান্ডা হলে এটাকে কাটিং করে পিস পিস করে নেব। এবার গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়েই আমি ওইখানে যে ঘিটা ছিল তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। আজকে সাদা তেল দিইনি, সেই তেলের মধ্যেই আলু কেটে রেখেছি, আলুটা একেবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আলু আর আলাদা ভেজে নিলাম না, অনেকটা দেরি হয়ে গেছে রান্নাবান্না করার জন্য, সেই জন্য আলুগুলো ওই ফোড়নেই দিয়ে দিলাম। আলুটা আজকে একটু বড় বড় করেই রেখেছি, ভাজতে ভাজতে নরম হয়ে যাবে। লবণ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, হয়ে যাবে। তা তোমরা বন্ধুরা শীতকালে কোথায় ঘুরতে যাচ্ছ একটু জানিও। আমি এখনও কোথাও ঘুরতে যাইনি, শুধু প্ল্যান করছি যাব যাব যাব। গেলে তো তোমরা জানতেই পারবে আমি কোথায় ঘুরতে গেছি, কিন্তু এখনও যাইনি। এদিকে টমেটো কুচিটা করে রাখা আছে, এটাও আমি তেলে দিয়ে দেবো। টমেটোটা তেলের ওপরে দিলে গ্রেভিটার কালারটা খুব সুন্দর হয়, টমেটোটা মজেও যায়, সেজন্য আমি সবসময় তেলের ওপরে টমেটোটা দিই। এইবার আদা কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সেটা ভালো করে আদার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ওদিকে কাজু, মগজ, পোস্ত মিক্সিতে মিক্স করে রেখেছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু কালারটা ভালো হয়। কাঁচা লঙ্কাতে তো সাধারণত সাদা সাদা থাকে, তো ভাবলাম আজকে ক্যাপসিকাম ছাড়াই একটু চিলি পানির বানিয়ে নিই। গ্রাম্য পদ্ধতিতে রান্না করলে পরে সব কিছুই করা যায়। ঘরে যেটা আছে সেটা দিয়ে রান্না করলেই ভালো, যেটা নেই তো নেই। সেই মিক্সচারটা দিয়ে দিলাম, পোস্ত, মগজ, কাজু বাদাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে দেখো মশলাটা পাশ দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, খুব সুন্দর লাগবে। কেউ যদি ভাবে যে এই সময় আমি এই গ্রেভিটা তুলে একটু ভাত খাবো, খেতে পারবে, খুব সুন্দর লাগে খেতে। আর পনির তো আমার দেখলেই মনে হয় আমি কাঁচা কাঁচা খাই, আর ঘিয়ে ভাজা পনির তো এক টুকরো না খেলে হয়। আমি কিন্তু ক্যামেরার অফে একটা খেয়েছিলাম, ভালোই লাগে খেতে, তোমরা একটু খেয়ে দেখো। পনিরটা প্রায় হয়ে এসছে। আর এদিকে বাঁধাকপি চাপিয়ে দিয়েছি। বাঁধাকপিটা হঠাৎই করলাম, কারণ খুব ভালো লাগছিলো বাঁধাকপিটা দেখতে, টাটকা, তাই ভাবলাম মটরশুঁটি যখন আছে একটু করেই ফেলি, কিচ্ছু না।
গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আলু কুচি করে দিয়েছি, জিরে ফোড়নও ছিল, তারপরে টমেটো দিয়ে দিয়েছি, একটু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিয়েছি। এই দেখো বাঁধাকপিটা এত সুন্দর কুচানো হয়েছে, কি বলবো। আজকে বাঁধাকপিটা কে কুচিয়েছে বলো তো? আমি নই, আমার ননদ। ননদ আমাদের বাড়িতে এসেছে আজকে, সে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, তো আমরা একসঙ্গেই সব খাওয়া দাওয়া করব। যেহেতু আজকে আমি বাড়িতে আছি, তো তার সঙ্গে দেখা হয়ে গেল, সে বেড়াতে এসেছে। বাঁধাকপির তরকারি হয়ে গেল মটরশুঁটি দিয়ে, কিছুই না, একদম সোজা পদ্ধতিতেই আজকে বাঁধাকপিটা তাড়াতাড়ি করে করে ফেলেছি। আজকে বাঁধাকপি কিন্তু কেটেছে আমার ননদ। আজকে আমার বাড়িতে আমার ননদ খাওয়া দাওয়া করবে, তো সে নিরামিষ খেতে খুব ভালোবাসে। ভালোই হয়েছে, আজকে শনিবার, তার জন্য নিরামিষ সব কিছু রান্না করা হয়েছে। তো বাঁধাকপিটা সে বললো, বৌদি আজকে আমি কেটে দিই, তো বাঁধাকপিটা সে কেটে দিয়েছে। এত সুন্দর কেটেছে, খুব মিহি করে কেটেছে, খুব ভালো লেগেছে আমার, ভীষণ পছন্দ হয়েছে। তো বাঁধাকপিটা রান্না করা হয়ে গেছে কমপ্লিট। একটু জলটা মরে আসলে নামিয়ে নেবো। এদিকে লবণ হলুদ দিয়ে আমি ফুলকপিটাকে একটু ভাপ দিয়ে রেখেছি, আর দুটো গোল বেগুনি করবো বলে কেটে রেখেছি, ব্যাটারটাও তৈরি করে রেখেছি, যখন খাবে তখনই ভেজে দেবো গরম গরম ডালের সাথে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। অবশ্যই তোমাদেরকে এরকম ব্লগ শেয়ার করব। তো খাওয়ার সময় হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে এবার আজকে ব্লগটা এই পর্যন্তই। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়ার সময় শুধু পকোড়াগুলো ভেজে নেব। তোমরা ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।